সবার ফেসবুক পেজের পলিসি ইস্যু রিমুভ হচ্ছে, কিন্তু আপনারটা কেন হচ্ছে না জানেন? কারণ আপনি সঠিক নিয়মে কাজ করতে পারছেন না, সেজন্য রিমুভ হচ্ছে না। আজকের ভিডিওতে পাঁচটা সমাধান দিব। এই পাঁচটা সমাধান মেনে যদি কাজ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার ফেসবুক পেজের পলিসি ইস্যু মাত্র এক সপ্তাহের ভিতরে গায়েব হয়ে যাবে। 100% চ্যালেঞ্জ দিলাম আমি। এই চ্যালেঞ্জিং ভিডিওটা আপনি দেখেন একবার, ঠিক আছে? তো প্রথম মতো আপনি যে কাজটি করবেন, আপনি আপনার ফেসবুক পেজটাকে ভালো করে নিজেরটা নিজে যাচাই বাছাই করবেন যে আপনি কারো অডিও, ভিডিও, ছবি, হ্যাঁ, পোস্ট আপনি রিপোস্ট করছেন কিনা, বা কারো অডিও, ভিডিও, ছবি আপনি দুইবার করে পোস্ট করছেন কিনা, আপনি নিজেরটা নিজে আপনার আইডিটা চেক করবেন, ঠিক আছে? চেক করার পরে যদি দেখেন যে না, কারো অডিও, ভিডিও বা কারো পোস্ট আপনি কপি করেন নাই, তাহলে আপনি কি করবেন, ঠিক আছে? উথাম থাম আপনি কয়টা রিলস ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? আপনি যতটুকুই পারেন রিলস ভিডিও প্রতিদিন 4-5টা করে রিলস ভিডিও আপলোড করবেন, কারো কপি ভিডিও আপলোড করবেন না, ঠিক আছে? প্রতিদিন 4-5টা করে রিলস ভিডিও আপলোড করবেন। তারপরে হ্যাঁ, যদি পারেন, হ্যাঁ, যদি সুযোগ সময় হয় তাহলে আপনি লাইভ করবেন, ঠিক আছে? প্রতিদিন 3-4 মিনিট, 5 মিনিট লাইভ করলে হবে, ঠিক আছে? টানা 3-4 দিন পর পর বা একদিন পর পর আপনি প্রতিদিন লাইভ করবেন, হ্যাঁ, ওই লাইভ করবেন, 4-5 মিনিট লাইভ করবেন, ঠিক আছে? করার পর হ্যাঁ, অবশ্যই আপনি মাঝে মধ্যে কয়টা লং ভিডিও দিবেন, ঠিক আছে? এগুলো করলে কী হবে? এগুলো করলে ফেসবুকের যে প্রতিষ্ঠাতা আছে তারা মনে করে যে মানে এটা সত্যিকারের রিয়েল আইডি, এটা যদি পলিসি ইস্যু থাকে তাহলে আমরা এটা সরিয়ে দিই, ঠিক আছে? তারপর অবশ্যই মানুষের ভিডিও দেখবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর কমেন্ট করবেন যে উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না, ঠিক আছে? মানুষের যাদের কমিউনিটি মানে স্ট্যান্ডার্ড যাতে ভেঙে না যায় এরকম কোনো কমেন্ট করবেন না, ঠিক আছে? আর অবশ্যই লাইক করবেন, আর প্রতিদিন 4-5টা করে ভিডিও দিবেন, আর মানুষের প্রতিদিন 400-500 ভিডিও দেখবেন মানুষের, ঠিক আছে? লাইক করবেন, আর কমেন্ট যদি নাও পারেন কমেন্ট করার দরকার নয়, তবে লাইক করবেন বেশিরভাগ, ঠিক আছে? তারপরে আপনি যে কাজটি করবেন, আপনি কারো গ্রুপে, হ্যাঁ, আপনি নিজের ভিডিও নিজে শেয়ার করবেন না, নিজেও শেয়ার করবেন না বা অন্যদের আইডি দিয়েও বেশি ভিডিও শেয়ার করতে যাবেন না, ঠিক আছে? এই বাল ফাঁকনামিটা করবেন না, বেশি শেয়ার করতে যাবেন না। আপনি ভিডিও জাপ্পা আপলোড করেন, প্রতিদিনই ভিডিও আপলোড করেন, টানা এক সপ্তাহ ভিডিও আপলোড করেন, দেখবেন আপনার ফেসবুক পেজের পলিসি ইস্যু অটোমেটিক গায়েব হয়ে যাবে। কারণ আমি নিজে সাক্ষী, আমার ফেসবুক পেজের পলিসি ইস্যু এভাবে রিমুভ হয়েছে, ঠিক আছে? চাইলে আপনিও আমার মতো কাজটা করতে পারেন। আর প্রতিদিনই কন্টিনিউ কিন্তু ভিডিও আপলোড করতে হবে, ভিডিও মিস দেওয়া যাবে না। মিস দিলে কিন্তু আপনার এই কাজটা কোনো কাজ হবে না। লাইভ করবেন আর প্রতিদিনই ভিডিও আপলোড করবেন, এই দুইটা ছাড়া আর কোনো কাজ করা লাগবে না। অনেকে বলে যে ফেসবুকের কাছে রিকোয়েস্ট করতে হয়, ফর্ম জমা দিতে হয়, ওই করতে হয়, সেই করতে হয়, ভাই কোনো কিছুর দরকার নাই। আপনি শুধু লাইভ করেন আর প্রতিদিনই ভিডিও আপলোড করেন, আর আপনার ফেসবুক পেজে কোনো কপিরাইট ধরনের কোনো ভিডিও না থাকলে হবে, ঠিক আছে? এই কাজগুলো মেনে চলেন, 100% গ্যারান্টি দিছি। এক সপ্তাহ পর এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, এক সপ্তাহ পর এই ভিডিওটাকে টোকাই ধরে একটা কমেন্ট করবেন যে ভাই আপনার কথা মতো কাজ করে আমার ফেসবুক পেজের পলিসি ইস্যু চলে গেছে। তো বন্ধুরা, আমিও নতুন, আপনারাও নতুনদেরকে আমি সাপোর্ট করব, আপনারাও আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এই পেজটাকে ফলো দিবেন, ভিডিওটা শেয়ার করে নতুন দিয়ে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।